হঠাৎ করে উত্তপ্ত Manipur, জ্বলছে আগুন, পুড়ছে গাড়ি, পুড়ছে বাড়ি, কোথাও রাস্তায় রক্তের দাগ। Kuki সম্প্রদায়ের বিক্ষোভে শনিবারের পর রোববারও উত্তাল ভারতের সেভেন সিস্টার্সের একটি Manipur. থমথমে রাজধানী ইম্ফল থেকে ৪৫ কিলোমিটার দূরের কাংপকপি জেলা। Manipur এর অনেক এলাকার চিত্র একই রকম। উত্তেজনা কমাতে বিভিন্ন এলাকায় কাজ করছে নিরাপত্তা বাহিনী। শনিবার হঠাৎ করেই কাংপকপি জেলার বিভিন্ন স্থানে নিরাপত্তা রক্ষীদের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়েন Kuki জনগোষ্ঠী। স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah এর নির্দেশে রাজ্যের সব রাস্তায় চলাচল অবাধ করার পরই নতুন করে সংঘর্ষ ছড়িয়ে পড়ে। নিরাপত্তা বাহিনীর সঙ্গে Kuki জো সম্প্রদায়ের সংঘর্ষে একজনের প্রাণ যায়, আহত হন আরও প্রায় অর্ধ শতাধিক মানুষ। বর্তমানে রাষ্ট্রপতি শাসনের অধীনে থাকা Manipur এর স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশে রাজধানী ইম্ফল থেকে রাজ্যের অন্যান্য জেলায় বাস চলাচল শুরু হয়। এই বাসগুলো নিরাপত্তার দায়িত্বে ছিল পুলিশ ও আধা সামরিক বাহিনী। একটি বাস Meitei অধ্যুষিত এলাকা থেকে Kuki জো অধ্যুষিত এলাকায় যাচ্ছিল। কাংপকপির উদ্দেশ্যে রওনা দেয়া সেই বাসের গতিরোধ করেন এক বিক্ষোভকারী। দীর্ঘ সময় আলোচনার পরও রাস্তা ছাড়তে অস্বীকৃতি জানালে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। বাধ্য হয়ে কাঁদানে গ্যাস ছোড়ে পুলিশ, করা হয় লাঠিচার্জ, আহত হন অনেকেই। এরপর পরিস্থিতি আরও জটিল হয়। Kuki সম্প্রদায়ের মানুষ একজোট হয়ে পুলিশের ওপর হামলা চালায়, বাসেও আগুন ধরিয়ে দেওয়া হয়। শুধু কাংপোকপি নয়, বিক্ষোভ ছড়িয়ে পড়েছে Manipur এর নানা প্রান্তে। রাজ্য জুড়ে বন্ধের ডাক দেয় Kuki সম্প্রদায়। পরিস্থিতি সামাল দিতে বিভিন্ন এলাকায় মোতায়েন করা হয়েছে নিরাপত্তা বাহিনী। গেল ২ বছরের সাম্প্রদায়িক সংঘাতে অশান্ত Manipur. জমির অধিকার থেকে রাজনৈতিক কর্তৃত্ব, অনেকগুলো ইস্যুতে Kuki সম্প্রদায়ের সঙ্গে Meitei সম্প্রদায়ের চলছে সংঘাত। ইম্ফল ভ্যালিতে থাকেন সংখ্যালঘু মেইতেইরা, আর Kuki জোড়া থাকেন পাহাড়ি এলাকায়। এখন পর্যন্ত দুই পক্ষের সংঘাতে প্রাণ গেছে ২৫০-র বেশি মানুষের, ঘরবাড়ি হারিয়েছেন ৫০,০০০-এর বেশি মানুষ। পুরো ঘটনায় মুখ্যমন্ত্রী এন বীরেন সিংয়ের কার্যকর কোনো ভূমিকাও ছিল না। তিনি পদত্যাগের পর রাষ্ট্রপতি শাসন জারি করা হয় রাজ্যে। Manipur এর দায়িত্ব সামলাচ্ছেন রাজ্যপাল অজয় কুমার ভল্লা। গেল ২রা মার্চ ভল্লা সহ অন্যান্য কর্মকর্তাদের নিয়ে বৈঠকে বসেছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah. Manipur এর বর্তমান পরিস্থিতি নিয়ে সেখানে আলোচনা হয়। এরপরই স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানিয়ে দেওয়া হয়, ৮ মার্চ থেকে Manipur এর সব রাস্তা যেন সচল থাকে, রাজ্যের রাস্তাঘাটে সাধারণ মানুষ যেন বিনা বাধায় চলাচল করতে পারেন। কেউ রাস্তা আটকানোর চেষ্টা করলে কড়া পদক্ষেপেরও নির্দেশ দেয় মন্ত্রণালয়। এতেই চটে যায় Kuki সম্প্রদায়। এতে করে সংঘাত, প্রাণহানি কমার পরিবর্তে উল্টো বাড়ছে।